দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন নিত্যযাত্রীরা। স্টেশনে নেই ট্রেন সংক্রান্ত কোনো ঘোষণা, পেছনে রয়েছে একাধিক টাইম টেবিল ঘড়ি, কিন্তু তা সম্পূর্ণ অকেজো। জন্য রয়েছে মাইক, তাতে কোনো ঘোষণা হয় না, এমনটাই অভিযোগ একাধিক নিত্যযাত্রীদের। ঘটনাটি শিয়ালদা ডিভিশনের শিয়ালদা শান্তিপুর লাইনের হবিবপুর স্টেশনে। এ বিষয় নিয়ে অভিযোগ জানালেও হবিবপুর স্টেশন কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই বলে অভিযোগ উঠেছে। সমস্যার কথা জানাতে গেলেই স্টেশন মাস্টার নেই বলে জানা যায়।
ট্রেনের অ্যানাউন্সমেন্টটা হচ্ছে না কেন?
কোনো স্টেটমেন্ট আমি এখন দিতে পারবো না ভাই।
এই নিয়ে দীর্ঘদিনের সমস্যায় ভুগছেন এলাকার মানুষ। সাধারণত রানাঘাট ১ নম্বর ব্লকের মধ্যে পড়ছে হবিবপুর স্টেশন। ঢাকা ১ নম্বর ব্লক কৃষিভিত্তিক এলাকা, যার ফলে এখানে অধিকাংশ মানুষ ট্রেনের টাইম টেবিল দেখে যেতে পারেন না। তারা নির্ভর করেন ট্রেনের মাইক যোগে ঘোষণার উপর, আর সেই অ্যানাউন্সমেন্টও হচ্ছে না প্রায় 2 বছর ধরে, এমনটা অভিযোগ নিত্যযাত্রীদের। এই সাধারণ মানুষগুলো সর্বদাই সমস্যায় পড়ছেন। কোনো ট্রেন গেল বা কোন ট্রেনটি কোথায় যাবে না বুঝে ট্রেনে উঠে পড়ছেন যাত্রীরা, এবং তার ফলে টিকিট চেকারদের হাতে জরিমানা দিতে হচ্ছে তাদের। সাধারণ মানুষের দাবি, তারা যেন পরিষেবা সঠিকভাবে পায় সেই দিকে নজর দিতে বলছেন রেল কর্তৃপক্ষকে। এখন এটাই দেখার বাকি কত দ্রুত এই সমস্যা সমাধানে এগিয়ে আসে রেল কর্তৃপক্ষ।
অসুবিধা হয়, কিন্তু না বললে এখন কি করার আছে? এখন এই যে ট্রেন ঢুকে গেছে, এখানে অ্যানাউন্সমেন্ট করেই না।
কি চাইছেন আপনারা?
আমরা চাই অ্যানাউন্সমেন্ট করুক।
এখানে আমাদের হবিবপুর স্টেশন আগে যে হারে যাত্রী এখানে যাতায়াত করতো তার থেকে প্রচুর যাত্রীর সংখ্যা এখানে বেড়েছে। হবিবপুর স্টেশনে প্রথম সমস্যা যেটা হচ্ছে, এখানে কোনো অ্যানাউন্সমেন্ট হয় না। কেন হয় না তা বলতে পারবো না। এখানে আমাদের হবিবপুর থেকে Ranaghat local, Bongaon local, Sealdah local, through train, galloping সমস্ত রকম ট্রেনই যাতায়াত করে। তো সেখানে এর আগে আমার সঙ্গে একটা ঘটনা ঘটেছে পরশু দিন। আমি যখন এখান থেকে 2:30টার সময় একটা ট্রেন ধরি চাকদা যাব বলে, তো ট্রেনটা রানাঘাট পর্যন্ত অল স্টপেজ হলো, তারপরে থ্রু পায়রাডাঙ্গা দাঁড়ালো না, চাকদা দাঁড়ালো না, পালপাড়া, মদনপুর, শিমুরালি এইগুলো ওভারটেক করে একদম নৈহাটি গিয়ে দাঁড়ালো। তো ব্যাপার হচ্ছে এর কারণে কোনো একটা এমার্জেন্সির জন্য দুটো ছেলে সেখানে লাফ দেয়, লাফ দেয় বলতে রানিং করে নামার চেষ্টা করে এবং তারা বিপদের মুখে পড়ে, কংক্রিটের সঙ্গে ধাক্কা খেয়ে তাদের মানে অবস্থা আশঙ্কাজনক। প্লাস আমি নৈহাটিতে গিয়ে নামি, সেখান থেকে কোনো রকমে আমি হয়তো নৈহাটি স্টেশনটাকে থেকে ওভারটেক করে গিয়ে টিকিট কেটে আবার রিটার্ন আসি। কিন্তু অনেক মানুষকে দেখেছি ফাইন ভরতে, তার কারণ অ্যানাউন্সমেন্ট হয়নি, তারা বুঝতে পারেনি কোন ট্রেনে চাপছে, তার জন্য এই ঘটনা। এখানে যেমন ঘড়িগুলো আছে, যে ঘড়িগুলো দীর্ঘদিন যাবৎ বন্ধ, মাইকগুলো রয়েছে, অ্যানাউন্সমেন্ট হয় না, গেট পড়ে থাকে, গেট ওঠে না, ট্রেন বেরিয়ে যাওয়ার পরেও গেট বন্ধই থাকে।
হচ্ছে না, এর জন্য তো অনেকটা সমস্যায় পড়তে হচ্ছে।
আমার কাছে কিন্তু এক্সপ্রেস টিকিট রয়েছে, রেলেরই টিকিট, এখান থেকে টিকিট
হ্যাঁ, একদম নিত্যযাত্রী তো সাধারণভাবে অসুবিধা হচ্ছেই। আর বিশেষ করে লকডাউনের আগের থেকে এটা হয়েছে যে ট্রেন আসছে কোনো অ্যানাউন্সমেন্ট হয় না।
না, কোনো কারণ নেই। এইবার লাস্টে কী করলাম, একটা ফাইন করলাম, যেহেতু ট্রেনে উঠেছি বাবাকে ফাইন করিয়ে একটা টিকিটটা পাঠালাম।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন ট্রেনটা চলে এসেছে, বাট অ্যানাউন্সমেন্ট এখনও হয়নি।
তাহলে কি করে জানবে? অ্যাকচুয়ালি এই এলাকাটা তো কৃষিভিত্তিক এলাকা, এখানকার কৃষি মানুষজন বেশি যাতায়াত করে, সেক্ষেত্রে তো বড্ড অসুবিধা।
একদম একদম।
2 বছর অ্যানাউন্সমেন্ট হচ্ছে না, মিনিমাম মিনিমাম 2 বছর ধরে অ্যানাউন্স হয় না এখানে।
হ্যাঁ, বলুন বলুন।
কয় বগির গাড়ি সেটাও বলে না, 9 বগি 12 বগি এটাও বলে না, কোনোদিনও একদিনও বলে না। এখানে কাউন্টার, দুটো কাউন্টার খোলে না, অনেক লোক বিনা টিকিট কেটে চলে যায়, ফাইন ভরতে হয় তাদেরকে, এমন হচ্ছে। পার টাইম ডেলি প্যাসেঞ্জার করে নয়া টিকিট, বিনা টিকিট কেটে উঠে পড়তে হচ্ছে।